যুদ্ধবিরতির পর ইরানের প্রধান খামেনি ইরানকে যুদ্ধে জয়ী ঘোষণা করেন। খামেনি বলেন, এই যুদ্ধের মাধ্যমে যুক্তরাষ্ট্রের চরম শিক্ষা হয়েছে। 12 দিনের যুদ্ধের পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় ইরান ইসরায়েলের মধ্যে চলমান যুদ্ধের বিরতি ঘোষণা করা হয়। ইরানের সর্বোচ্চ নেতা খামেনি বলেন, মার্কিন প্রেসিডেন্ট যা করেছেন তা অতিরঞ্জিত। তারা আমাদের পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে, কিন্তু তাতে আমাদের কোনো ক্ষতি করতে পারেনি। আবার যদি তারা আমাদের উপর আক্রমণ করতে চায়, তাহলে তাদেরকে চড়া মূল্য দিতে হবে। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ দাবি করেন, 12 দিনের যুদ্ধে বিজয়ী হলেন ইরান। ক্ষয়ক্ষতির মাত্রা তীব্র হলেও যুদ্ধের ময়দানে টিকে থাকবে ইরান। এদিকে ইরানের পাশে থেকে ইরানকে সর্বোচ্চ সমর্থন দেওয়ার কথা জানিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। ইরান ইসরায়েলের যুদ্ধবিরতির পর প্রথমবার কথা বলেন হিজবুল্লাহ প্রধান নাইম কাসেমি। বৃহস্পতিবার নাইম কাসেমির ভিডিও বার্তা প্রকাশ করে টেলিভিশন চ্যানেল। ভিডিও বার্তায় নাইম কাসেমি দাবি করেন, ইরানের সাথে ইসরায়েলের যুদ্ধে ইসরায়েল সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। তিনি বলেন, ইসরায়েল যে তিনটি লক্ষ্য নিয়ে ইরানের সাথে যুদ্ধে জড়িয়েছিল, তার কোনোটিই পূরণ করতে পারেনি ইসরায়েল। ইরানে ইসরায়েলের আগ্রাসী আক্রমণে তিনটি লক্ষ্য ছিল। প্রথমত, পরমাণু কর্মসূচিতে টার্গেট করা এবং ইরানের পরমাণু কর্মসূচি নিশ্চিহ্ন করা। দ্বিতীয়ত, ইরানের ক্ষেপণাস্ত্র সক্ষমতা ধ্বংস করা এবং ইসরায়েলের সর্বশেষ লক্ষ্য ছিল ইরানের সরকার ব্যবস্থার পরিবর্তন করা। কিন্তু আলহামদুলিল্লাহ, ইসরায়েলের সবগুলো লক্ষ্যই ব্যর্থ হয়েছে। এদিকে যুদ্ধবিরতির পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের সাথে পারমাণবিক বৈঠকে বসতে আগ্রহ প্রকাশ করেন। বৃহস্পতিবার ইরানের সরকারি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জানান, আমেরিকার সাথে পরমাণু বৈঠকে বসার কোনো পরিকল্পনা তাদের নেই। তেহরান আমেরিকার আলোচনা তাদের স্বার্থে কিনা তা মূল্যায়ন করছে। এর আগেও ইসরায়েল ও আমেরিকার 5 দফা আলোচনায় ইরানের পরমাণু স্থাপনায় হামলার কারণে বাতিল হয়ে যায়। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, আগামী সপ্তাহে আমরা ইরানের সাথে একটি আলোচনায় বসতে যাচ্ছি, এতে হয়তো একটি চুক্তি স্বাক্ষরিত হতে পারে। তেহরান বলছে, আমেরিকার সাথে পরমাণু বৈঠকে চুক্তি করতে গেলে তাদের স্বার্থ ঠিক থাকবে কিনা তা খতিয়ে দেখা হবে। এর আগেও পাঁচবার পরমাণু বৈঠকে বসার পরেও ইসরায়েল আমেরিকা পরমাণু স্থাপনায় আক্রমণ করেছে, এমনটা মন্তব্য করেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। ইরান ইসরায়েলের যুদ্ধবিরতিতে মধ্যস্থতাকারী মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে ক্ষতিপূরণ দেওয়ার আশ্বাস দিলেও ইরান নতুন বৈঠকে যেতে আগ্রহী নন। যুদ্ধবিরতির পর ইরানের প্রধান খামেনি ইরানকে যুদ্ধে জয়ী ঘোষণা করেন। খামেনি বলেন, এই যুদ্ধের মাধ্যমে যুক্তরাষ্ট্রের চরম শিক্ষা হয়েছে।
12 দিনের যুদ্ধের পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় ইরান ইসরায়েলের মধ্যে চলমান যুদ্ধের বিরতি ঘোষণা করা হয়। ইরানের সর্বোচ্চ নেতা খামেনি বলেন, মার্কিন প্রেসিডেন্ট যা করেছেন তা অতিরঞ্জিত। তারা আমাদের পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে, কিন্তু তাতে আমাদের কোনো ক্ষতি করতে পারেনি। আবার যদি তারা আমাদের উপর আক্রমণ করতে চায়, তাহলে তাদেরকে চড়া মূল্য দিতে হবে। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ দাবি করেন, 12 দিনের যুদ্ধে বিজয়ী হলেন ইরান। ক্ষয়ক্ষতির মাত্রা তীব্র হলেও যুদ্ধের ময়দানে টিকে থাকবে ইরান। এদিকে ইরানের পাশে থেকে ইরানকে সর্বোচ্চ সমর্থন দেওয়ার কথা জানিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। ইরান ইসরায়েলের যুদ্ধবিরতির পর প্রথমবার কথা বলেন হিজবুল্লাহ প্রধান নাইম কাসেমি। বৃহস্পতিবার নাইম কাসেমির ভিডিও বার্তা প্রকাশ করে টেলিভিশন চ্যানেল। ভিডিও বার্তায় নাইম কাসেমি দাবি করেন, ইরানের সাথে ইসরায়েলের যুদ্ধে ইসরায়েল সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। তিনি বলেন, ইসরায়েল যে তিনটি লক্ষ্য নিয়ে ইরানের সাথে যুদ্ধে জড়িয়েছিল, তার কোনোটিই পূরণ করতে পারেনি ইসরায়েল। ইরানে ইসরায়েলের আগ্রাসী আক্রমণে তিনটি লক্ষ্য ছিল। প্রথমত, পরমাণু কর্মসূচিতে টার্গেট করা এবং ইরানের পরমাণু কর্মসূচি নিশ্চিহ্ন করা। দ্বিতীয়ত, ইরানের ক্ষেপণাস্ত্র সক্ষমতা ধ্বংস করা এবং ইসরায়েলের সর্বশেষ লক্ষ্য ছিল ইরানের সরকার ব্যবস্থার পরিবর্তন করা। কিন্তু আলহামদুলিল্লাহ, ইসরায়েলের সবগুলো লক্ষ্যই ব্যর্থ হয়েছে। এদিকে যুদ্ধবিরতির পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের সাথে পারমাণবিক বৈঠকে বসতে আগ্রহ প্রকাশ করেন। বৃহস্পতিবার ইরানের সরকারি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জানান, আমেরিকার সাথে পরমাণু বৈঠকে বসার কোনো পরিকল্পনা তাদের নেই। তেহরান আমেরিকার আলোচনা তাদের স্বার্থে কিনা তা মূল্যায়ন করছে। এর আগেও ইসরায়েল ও আমেরিকার 5 দফা আলোচনায় ইরানের পরমাণু স্থাপনায় হামলার কারণে বাতিল হয়ে যায়। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, আগামী সপ্তাহে আমরা ইরানের সাথে একটি আলোচনায় বসতে যাচ্ছি, এতে হয়তো একটি চুক্তি স্বাক্ষরিত হতে পারে। তেহরান বলছে, আমেরিকার সাথে পরমাণু বৈঠকে চুক্তি করতে গেলে তাদের স্বার্থ ঠিক থাকবে কিনা তা খতিয়ে দেখা হবে। এর আগেও পাঁচবার পরমাণু বৈঠকে বসার পরেও ইসরায়েল আমেরিকা পরমাণু স্থাপনায় আক্রমণ করেছে, এমনটা মন্তব্য করেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। ইরান ইসরায়েলের যুদ্ধবিরতিতে মধ্যস্থতাকারী মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে ক্ষতিপূরণ দেওয়ার আশ্বাস দিলেও ইরান নতুন বৈঠকে যেতে আগ্রহী নন। পরবর্তী আপডেট পেতে সবসময় সাথে থাকুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন, অবশ্যই শেয়ার করতে একদম ভুলবেন না।